আজ যে নিরামিষ রেসিপি শেয়ার করব তাকে ডাল বা তরকারি দুটোই বলা চলে। সহজ সুন্দর ঘরোয়া রেসিপি। এই রেসিপি যেদিন হবে সেদিন সবাই ভাত একটু বেশিই চেয়ে খাবে। আসুন তাহলে Shampar Rannaghar এ সবাইকে নমস্কার, অফুরন্ত ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের নিরামিষ ডাল বা তরকারি রান্না। এর জন্য এখানে আমি পাঁচ ছটা পটল এইভাবে কেটে নিয়েছি আর আলুও নিয়েছি তিনটে, সেটা ডুমো ডুমো করে কেটে রেখেছি। তার মধ্যে অল্প একটু নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি একটা বার্তা সবসময় দিতে চাই সবাইকে, সবজি কাটার পরে ধোবেন না, আগে ধোবেন ভালোভাবে, তারপরে কাটবেন, তারপরে নুন হলুদ মাখিয়ে রান্না করবেন বা ডাইরেক্ট রান্নায় দেবেন। এতে সবজির মধ্যে থাকা পুষ্টিগুণটা জলের সাথে ধুয়ে বেরিয়ে যায় না, রান্নার মধ্যে থাকে। বিশেষ করে নতুন মায়েরা বাচ্চাদের স্বাস্থ্যকর খাবার দেওয়ার চেষ্টা করুন। আর সবজিগুলো একটু সুন্দর করে কাটা থাকলে দেখতে ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। ওগুলোতে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবারে কিছুটা ডাল, আমি হাফ কাপ মতো ডাল নিলাম, মুগ ডাল। একটু রোস্ট করে নেব, খুব একেবারে লাল লাল করে রোস্ট করার দরকার নেই, একটু রং ধরলেই আঁচ বন্ধ করে দিয়ে এই কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। তারপরে এটা জল দিয়ে ধুয়ে নেব। এই ভেজে রাখা ডালও কিন্তু খুব বেশিক্ষণ ধরে বা একদম ডলে ডলে ধোয়ার কোনো দরকার নেই, এমনি পরিষ্কারই থাকে মুগ ডাল। এবারে এটা বেশ গরম রয়েছে, তাই একটু খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এই জলটা ফেলে দেবো, আর কিন্তু ধোবো না। জল ফেলে দিয়েছি। তারপরে এটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। প্রেশার কুকারে সেদ্ধ করব, অল্প একটু নুন দেবো আর কয়েক ফোঁটা সর্ষের তেল বা যে কোনো কুকিং অয়েল দিয়ে এটা সেদ্ধ করব। খেয়াল রাখবেন ডাল যেন একদম গলে না যায়। আমি দুটো হুইসেল দিয়ে প্রেশার কুকারের যে প্রেশারটা ভেতরে থাকবে সেটা রিলিজ করব না, নিজে নিজে প্রেশার কুকার ঠান্ডা হলে তারপরে বাকি রান্নাটা করব। এটাতে দুটো হুইসেল হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। নিজের নিজের প্রেশার কুকারের ক্যাপাসিটি অনুযায়ী এটা সেদ্ধ করে নেবেন। শুধু খেয়াল রাখবেন খুব বেশি সেদ্ধ করে একেবারে গলিয়ে দেবেন না, একটু যেন গোটা গোটা থাকে কিন্তু সুসিদ্ধ হয়। প্রেশার কুকার আমি সরিয়ে রেখেছি পাশের বার্নারে। আর এবারে আমি কড়াইয়ে অল্প একটু সর্ষের তেল নিয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আলু সেদ্ধ হতে একটু বেশি সময় নেবে পটলের তুলনায়, তাই আলুটা একটু লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন ঠিক এরকম হয়েছে। এবারে এর মধ্যেই আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দেবো। নিয়ে আলু পটল সবগুলোই একটু সুন্দর মানে গোল্ডেন রং ধরে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে তাড়াতাড়ি এগুলো নরম হয়ে যাবে আর ভাজা হওয়ার সাথে সাথে একটু সেদ্ধও হয়ে যাবে। তাহলে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আঁচটা লো করে অপেক্ষা করছি।
এবারে ঢাকাটা সরিয়ে আঁচটা একটু বাড়িয়ে আলু পটল সবগুলোই একটু গোল্ডেন রং ধরে আসা পর্যন্ত ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। ঠিক এরকম যখন ভাজা হয়েছে তখন এগুলো তুলে সাইডে রেখে দিয়ে বাকি রান্নাটা করতে হবে। এগুলো তুলে সাইডে রেখে দিলাম। এই যা তেল রয়েছে তার মধ্যে আরেকটু তেল অ্যাড করলাম। আর বরাবরের মতো আবারও মনে করিয়ে দিলাম, রান্নায় তেলের পরিমাণ সবাই নিজের পছন্দ মতো ব্যবহার করবেন। তেল গরম হলে এর মধ্যে হাফ টি স্পুন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়নটা যখন একটু বেশ ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে শুকনো নারকেল এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি, সেটা দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। নারকেল ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন আদা বাটা, অল্প একটু জল দিলাম কারণ কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে সাঁতলে নেব। দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়ো আর এক স্পুন জিরের গুঁড়ো আর এক স্পুন দেবো ধনের গুঁড়ো। ঝাল হওয়ার জন্য আমি কাঁচা লঙ্কা ইউজ করব। লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করা যেতে পারে, তবে তাতে ডালের রঙটা কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে কাঁচা লঙ্কা ইউজ করলে। এবারে সমস্ত মশলা সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে শুকনো নারকেল আমি ব্যবহার করলাম, এর জন্য রান্নায় স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু ভীষণ সুন্দর হবে। আপনার কাছে শুকনো নারকেল না থাকলে কাঁচা নারকেলই ব্যবহার করতে পারেন, তবে শুকনো নারকেলটা এর মধ্যে মিশিয়ে ভেজে নিলে নারকেল থেকে যে তেলটা বেরোয় তাতে রান্নার ঘ্রাণ আর স্বাদ দুটোই কিন্তু বাড়ে। ভেজে রাখা আলুগুলোও একটু সাঁতলে নিলাম, যেহেতু আলু সেদ্ধ হতে একটু বেশি সময় নেবে পটলের তুলনায়। এবারে এর মধ্যে আমি সেদ্ধ করা ডালটাও একটু সাঁতলে নেব। দেখুন ঠিক এইভাবে সেদ্ধ হয়েছে, একদম কিন্তু গলে গিয়ে চন্দন হয়ে যায়নি। এতে আর কাটা দেওয়ারও দরকার নেই, এরকমই একটু দানা দানা থাকবে কিন্তু সুন্দর সেদ্ধ হবে। ডালটা দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে নিলাম মশলার সাথে। এবারে এর মধ্যে প্রয়োজন মতো জল দিতে হবে, যতটা ঘন আপনি চাইছেন সেই বুঝে জল দেবেন। আমি আরও এক কাপ জল দিলাম, নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। অবশ্যই ঢাকা দিয়ে আঁচটা লো করেই ফোটাতে হবে, নাহলে ফোড়নের যে সুগন্ধটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম এই সময়ে। আগে অল্প নুন দিয়ে ফোটানো হয়েছিল ডাল সেদ্ধ করে নেওয়ার সময়, সেটা খেয়াল করেই নুনটা মেশাতে হবে। নিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দিলাম, আরও দু তিন মিনিট রান্না করে নিচ্ছি।
দেখে নেবেন আলু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। আমি একটু আলুটা বড় বড় রেখেছি, তাহলে দেখতে সুন্দর লাগছে। আপনি চাইলে আর একটু ছোট করেও দিতে পারেন, তাতে রান্নাটা আর একটু তাড়াতাড়ি হবে। আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়েও আরও কিছুক্ষণ রান্না করব। তবে আর বেশিক্ষণ কিন্তু রান্না করতে হবে না, কারণ এই ডালের যা গরম রয়েছে তাতেই পটলটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি আরও মিনিট দুয়েক এটা রান্না করে নিচ্ছি। এই ডাল কিন্তু বেশি পাতলা হবে না, একটু ঘনই হবে। ঠিক এই রকমই রাখবেন, তাতে পরিবেশন করার সময় কিন্তু একদম ঠিক ঘনত্ব হয়ে যাবে। এবারে দিলাম স্বাদ মতো চিনি, এক টিস্পুন মতো চিনি দিয়েছি। আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু হোমমেড, মানে এর মধ্যে এলাচ, লবঙ্গ আর দারচিনি রোস্ট করে নিয়ে গুঁড়ো করে গরম মশলা তৈরি করে রাখি, সেটাই দিলাম। আর দিলাম ঘি কিছুটা। এই সময়ে তলায় ধরে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে, তাই এটা একটু নাড়াচাড়া করবেন। ভালোভাবে এটা মিশিয়ে নিলে কিন্তু আমাদের আজকে সবজি ডাল তৈরি হয়ে গেল। একবার এইভাবে রান্না করে দেখুন। তবে আমি সাজেস্ট করব, আমি আইডিয়াটা দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু নিজেদের পরিবারের স্বাদ পছন্দ মতো রান্নাটা করবেন। আপনার নারকেল পছন্দ না থাকলে সেটা অ্যাভয়েড করতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে ঢাকাটা খুলছি। এবারে আপনাদের আমি এই ডালের ফাইনাল লুকটাও দেখিয়ে দেবো। বাচ্চারা পটল খেতে চায় না, এইভাবে রান্না করে দিলে কিন্তু তাও কিছুটা খেয়ে নেয় ওরা। শুধু খেয়াল রাখবেন পটল যেন বুড়ো না হয়, মানে বীজগুলো কটকট করে মুখে পড়ে, সেটাই ওদের পছন্দ হয় না। কচি পটল দিয়ে রান্নাটা করবেন। আজ যারা আমার চ্যানেলে নতুন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময় এরকমই ঘরোয়া রান্না, প্রায় হারিয়ে যাওয়া রান্না, সহজ রান্না বা স্বাস্থ্যকর রান্না দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।